আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটা ড্রাগন বাগানে। কারণ বর্তমানে গত বছর কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছিল এই ড্রাগন চাষিরা। তো আজকে যেন অনেকে যেন সতর্ক অবলম্বন করতে পারে বা সবাই যেন সচেতন হতে পারে, যার জন্য আসলে এই ভিডিওটি করা। বিশেষ করে এই যে প্রচুর পরিমাণে তাপমাত্রা, প্রচুর পরিমাণে তাপ, এই তাপের কারণে যায় তখন কিন্তু ড্রাগন বাগানে প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যায়। বিশেষ করে এই যে দেখুন, এই যে লালচে লালচে হয়ে যাচ্ছে এই যে ডাঁটাগুলো, এটা কিন্তু লালচে হয়ে যায়। লালচে হওয়ার কারণে এরপরে যখন আপনার বৃষ্টি হবে তখন কিন্তু প্রচুর পরিমাণে পচা লাগে। এই পচা কিন্তু কোনো মেডিসিনে কিন্তু আসলে কাজ হয় না, মানে একার বাগান কিন্তু পুরোটা শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা বর্তমানে গত বছর অনেকেই অনেকেই ব্যবহার করেছিলাম, অনেকেই করিনি, সেটা হচ্ছে আপনার চায়না কেলে। দেখতে পাচ্ছেন ভিডিওতে সেই চায়না কেলে। এই চায়না কেলেটার মূলত কাজটা কি এবং কেন ব্যবহার করবো, যেহেতু অল্প খরচ, এই যে লাল হওয়া থেকে আপনি কিন্তু বা আপনার পচা রোগ থেকে কিন্তু আপনি নিরাপদ রাখতে পারবেন। এই কারণে আমরা গত বছর অনেকেই কিন্তু ব্যবহার করেছিলাম চায়না কেলে, চায়না কেলে বা চীনামাটি, এই জিনিসটা কিন্তু ব্যবহার করেছিলাম। তো এটার ব্যবহার করার ফলে আসলে সুফল পাওয়া গেছিলো, যে এটা ব্যবহার করার কারণে আপনারা জানেন সাদা জিনিস কিন্তু রিফ্লেক্স করে, আর যখন সাদা পড়লে পড়বে তখন আমরা অলরেডি কিন্তু গুলোচ্ছি, দেখতে পাচ্ছেন আমার এই পাশে কিন্তু অলরেডি আমার দোলাভাই কাজ করছেন, এই যে দেখো না, এই যে কাজ করছে। আমরা সাথে কিন্তু আপনার একটা ছত্রাকনাশক দিচ্ছি, আমরা ছত্রাকনাশকটা হচ্ছে এইটা কিন্তু আমরা এই যে ম্যানসার, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এর সঙ্গে দিচ্ছি। এটা হচ্ছে গ্রুপ হচ্ছে কার্বনডাজিম এবং হচ্ছে ম্যানকোজেব গ্রুপের এই মেডিসিনটা অলরেডি গোলানোর কাজ চলছে। এবং আমরা যে চায়না কেলে এটাও কিন্তু অলরেডি ব্যারেলে ভরা হয়ে গেছে। আমরা এই দুইটা মিক্সার করে আসলে এই বাগানটা কিন্তু স্প্রে করবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে একটুখানি পরীক্ষামূলক কোন রকম এই মুহূর্তে দিছিলাম, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক অলরেডি দেখতে পাচ্ছেন আমার দোলায় পিছনে অলরেডি স্প্রে করছে, আর যে দেখতে পাচ্ছেন অলরেডি সাদা হচ্ছে, যত শুকোবে তত বেশি সাদা হয়ে যাবে। এই যে সাদা হওয়ার কারণে এই যে একটা প্রলেপ তো পড়ছেই, আর পাশাপাশি আবার দেখা যাচ্ছে এই যে সাদার কারণে সূর্যের আলোটা রিফ্লেক্ট করার কারণে সূর্যের তাপটা দেখা যাচ্ছে যে যদি আপনার আজকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা হয় সেক্ষেত্রে আপনার চার ডিগ্রি মতো এই গাছটা কিন্তু কম পাবে। কারণে আসলে এই জিনিসটা কিন্তু ব্যবহার করা, অর্থাৎ এই গাছের যেন কোনো সমস্যা না হয়, এই কারণে কিন্তু আসলে মূলত এইটা ব্যবহার করা। তো যারা আসলে আমি বলবো যেহেতু এত লক্ষ টাকা খরচ করে ড্রাগন বাগান করেছেন, এই সময়টা প্রত্যেকেরই প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। আমি গত বছর অনেক ক্ষতি হয়েছিল। আপনারা যারা আসলে ড্রাগন বাগান করছেন এত টাকা খরচ করে, আপনারা চাইলে কিন্তু এই চায়না কেলাটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, অল্প কিছু রাখতে পারলে আপনার কিন্তু অনেক টাকা, বিশেষ করে যখন পচা লাগবে পরবর্তীতে কিন্তু আপনার অনেক টাকা কিন্তু মেডিসিন খরচ হবে। এই মেডিসিন খরচ অতিরিক্ত করা লাগবে, তাছাড়া একটা ঘাটতি পড়বে গাছের, ফুল ফল কমার একটা ভয় থাকবে। যদি সম্ভব হয় এই সময় যদি আপনি এই চায়না কেলাটা ব্যবহার করেন তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ভিডিও সবার জন্য শেয়ার করবেন, যাতে আমাদের যারা ড্রাগন চাষি ভাইরা আছেন তারা যেন ভিডিও সবাই যেন দেখতে পারে, সবাই দেখতে পারে, তারা যেন এই বিষয়টা সম্পর্কে যেন জানে। তো এবং যারা এই পাউডারটা আপনাদের কাছে নেই তারা যোগাযোগ করতে পারেন আমাদের কাছে, আমাদের কাছে পাউডারটা অ্যাভেলেবেল আছে। আমরা যতটুকু রাখা যায়, যেহেতু ড্রাগনের এখন দাম অনেক কম, চেষ্টা করবো যতটুকু কমে রাখা যায় সেই ততটুকু কমিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার জন্য। আর বলে রাখি, এর ডোজটা একটু বলে রাখি, বেরেলে আমাদের ষোলো বা আঠারো লিটার বেরেলে আমরা দুই কেজি ব্যবহার করি, অনেকে দেড় কেজি, অনেকে দুই কেজি ব্যবহার, তবে দুই কেজি বেটার, দুই কেজি এবং সাথে যে কোনো একটা ছত্রাকনাশক ওষুধ মিশালে আরও সবচেয়ে বেশি রেজাল্ট কিন্তু পাওয়া যায়, বেশি ভালো রেজাল্ট কিন্তু হয়। তো অবশ্য অবশ্যই বলবো একবার হলে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো যাক, মোটামুটি আজকে বেশি কথা বলতে পারছে না, অলরেডি দেখেন এই যে এই পাশে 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 দেখুন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আসলে এই যে সাদা হচ্ছে, এখন কিন্তু এই গাছটা কিন্তু মোটামুটি একটু একটু হলেও কিন্তু নিরাপদ আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।